আসসালামু আলাইকুম। যারা ফার্মিং জগতে আছেন তাদের চিন্তা ফেকের করে খরচের একটাই বিষয়, তা হইল খাদ্য খরচ। পুষ্টিগুণ ঠিক রেখে যে যত বেশি খাদ্য খরচ কমাতে পারবেন সে ফার্মিং জগতে তত বেশি লাভবান হবেন। আজকে আপনাদের সামনে আলোচনা করা হবে এই ভিডিওতে খাদ্য খরচ পুষ্টিগুণ ঠিক রেখে কিভাবে আপনি কমাতে পারবেন এ বিষয়ে। তার আগে একটাই অনুরোধ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অগণিত ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যারা খাদ্য গুণ ঠিক রেখে খাদ্য খরচ কমাতে চান তারা জমিতে মুরগির জন্য এরকমের ঘাস রোপণ করতে পারেন। আমি এখানে একশো তিতির মুরগি পালন করি। এই একশো তিতির মুরগিকে আমি এক মাস যাবৎ একেবারে তিরিশ দিন পর্যন্ত ফিড ছাড়া অন্য কিছু খাওয়াইনি। আমি সিপি বিটটা ব্যবহার করেছি এক মাস পর্যন্ত। চব্বিশ ঘন্টা এদের সামনে সিপি বিটটা দেয়া রাখা হইতো, যখন মন চায় যতটুকু মন চায় ততটুকু তারা খাইতো। এক মাস পর থেকে ভুট্টার গুঁড়া, ধানের কুড়া এগুলো আমি মিক্স করা আরম্ভ করেছি এবং পাশাপাশি ঘাস দেওয়া আরম্ভ করেছি। এরা এত পরিমাণে ঘাস খায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন, আমি দশ বারো শতাংশের উপরে এখানে ঘাস বুনেছি, কিন্তু ঘাস আমি এদেরকে দিয়ে সারতে পারতেছি না। এদেরকে ঘাস সামনে দেই আর তারা ঘাস খেয়ে ফেলে। অনেকে দেখা যায় যে ঘাসটা দেয় ঠিক, কিন্তু অনেক পরিশ্রম করে দেয়, ক্ষেত থেকে ঘাস কাইটে আনে, তারপরে এই ঘাসটাকে দা দিয়ে বটি দিয়ে কুচি কুচি করে তারপরে তাদেরকে দেয়। আর যাদের মেশিন আছে তাদের ভিন্ন কথা, তাদের কথা বলতেছি না, যারা কাইটে খাওয়ায় তাদের কথা বলতেছি। আমি অত কষ্ট করতে পার পারি বলতে আমার অত সময় নাই ভাই। আমি শুধু এই ফার্মিং, এই একশো মুরগি পালি না, আমি সকাল আটটা থেকে বারোটা দশ পর্যন্ত একটা মাদ্রাসায় সময় দেই, কওমি মাদ্রাসায় সময় দেই, শিক্ষকতা করি আর মসজিদে ইমামতি করি। এই এই সময়ের পাশাপাশি আমি এই একশো তিতির মুরগি পালন করি। এটাকে আমি ঘাস পর্যাপ্ত পরিমাণে খেতে দিতে পারি না, যেহেতু আমার ঘাসের ঘাসের ফলনটা কম হইছে। যেহেতু দশ বারো দিন আগেই আমি সবগুলো কাটতে খাওয়াইছি। আবার দেখেন এই ঘাসগুলো শেষ হয়ে যাইতেছে, আর ওই পাশেও ঘাস আছে, পর্দার ওই পাশেও ঘাস আছে আমার। ওগুলো বড় হইলে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে ঘাস হবে। এগুলো খাওয়াইলে এটা হলো স্মার্ট নেপিয়ার ঘাস, এগুলো খাওয়াইলে খাদ্য খরচ অনেক অংশ কমে আসে।
অন্য অন্য ঘাস দেখা যায় যে ডান্ডাটা অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, যা গরু চিবাইয়ে খাইতে কষ্ট হয়ে যায়। কিন্তু এটা হলো স্মার্ট নেপিয়ার, এটায় ডান্ডাটা কম হয় কিন্তু পাতা হয় অনেক বেশি, পাতা একসাথে সব হয়, অনেক বেশি হয়। ডান্ডাটা দুই ফিটের উপরে লম্বা হয় না, কিন্তু পাতা অনেক বেশি হয়, আপনার মন ভরে যাবে। আমি এটার গোড়াটাকে বাইন্দা তারপরে এই দেখেন শুধু গোড়াটা আছে, সব খাইয়ে ফেলাইছে। গোড়াটাকে বাইন্দা শক্ত করে বাইন্দা তারপরে এদের সামনে দেই, এরা দুই এক ঘন্টার ভিতরে খেয়ে ফেলায়। আর এদের সামনে যে আমি পাতাটা দেই, এটা তো দিনের বেলা তো খাই, কিন্তু রাত্রবেলা দিলে লাইটের আলো যেই জায়গায় ভালোভাবে পড়ে সেইখানেই আমি দেই। এরা লাইটের আলোতে পাতাটা দেখে দেখা খুবই সুন্দরভাবে খায় এবং অল্প সময়ের মধ্যে খায়। এই যে দেখেন আমি পাতাগুলো দিছি, এরা কি পরিমাণে খাইতেছে। এই ঘাসের জন্য তারা অনেক বেশি পাগল। আপনারা ঘাস দিতে পারেন। এই স্মার্ট নেপিয়ারের মধ্যে অনেক প্রোটিন আছে। আমি যেহেতু এটা বিক্রি করতে পারতেছি না, কারণ আমার কাছে এটা পর্যাপ্ত নাই, এটা খুবই কম, আমার নিজেরই লাগতেছে, তাই আমি এটা খাওয়াই আর কি মুরগিকে। দেখেন কিভাবে খায়, অনেক বেশি ওরা পছন্দ করে। এটাকে আপনারা এরকমই খাওয়াইতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দরভাবে ওরা খায়। এটা খুবই সফট একটা ঘাস, আর এটার ফলনও অনেক ভালো হয়। এই আবার মুরগির বয়স আজকে চল্লিশ দিন, আল্লাহর রহমতে চল্লিশ দিন একটু বেশি। আমি বাচ্চা উঠাইছি সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ। আজকে হইল সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকে তারিখ হইল ডিসেম্বর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ। এই কদিন আমার মুরগির বয়স হয়েছে, আল্লাহর রহমতে ভালোই বড় হয়েছে। আমি এদেরকে অর্ধেক ফিটও খাওয়াই এবং ঘাসও খাওয়াই। যদি আপনি অর্ধেক ফিট না খাওয়ান তাহলে কিন্তু মুরগি পর্যাপ্ত পুষ্টি।